গোপালনগরে Matua সম্মেলন, হরিনাম সংকীর্তন দিয়ে উৎসব পালন। মতুয়া সম্মেলনে আসবেন শান্তনু ঠাকুর। শীত বস্ত্র বিতরণ কর্মসূচিও রয়েছে, সেখানকার ছবি আমরা দেখতে পাচ্ছি। উৎসবে মাতোয়ারা, মতুয়া সম্প্রদায়ের মানুষ গোপালনগরে যে উৎসব শুরু হয়েছে সেখানে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে উৎসবের সূচনা। আসবেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। শীত বস্ত্র বিতরণ কর্মসূচিও রয়েছে গোপালনগরে। মতুয়া সম্মেলন ঘিরে ধুমধাম। আমরা যে ছবি দেখতে পাচ্ছি একেবারে ধুমধাম করে সেখানে মতুয়াদের এই অনুষ্ঠান উৎসব সূচনা হচ্ছে এবং হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে যে উৎসবের সূচনা হওয়ার কথা সেখানে এখনকার ছবিটা কিরকম জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা, জানতে চাইবো যে হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে এই সূচনা হওয়ার কথা উৎসবের, সেখানকার একটা বর্ণময় আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি, সেই আবহটাই আরো বিস্তারিতভাবে জানাও।
একেবারেই বিশাখা, দেখো এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট যে চিত্রটা ধরে রাখছে তা হলো মতুয়া সম্মেলন। মতুয়া সম্মেলনের আয়োজন করা হয়েছে আজ এই যে চাঁদপাড়া থেকে বেশ খানিকটা দূরে গোপালনগর অঞ্চলে, এবং সেখানে এক বর্ণময় দৃশ্য ফুটে উঠছে শুধুমাত্র রিপাবলিক বাংলার পর্দায় বিশাখা। এবং এই মতুয়া সম্মেলনে খানিকক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর এখানে এসে উপস্থিত হবেন। রয়েছে শীতবস্ত্র বিতরণের কর্মসূচি, শীতবস্ত্র বিতরণ করবেন তিনি এবং সেই বিতরণ কর্মসূচি রয়েছে কেন্দ্রীয় মন্ত্রী। আমার ভিডিও জার্নালিস্ট যেই ছবি তুলে ধরছে তা হলো মতুয়া সম্মেলনের যে ছবি, সেই ছবি যথেষ্ট বর্ণময়, তুমি যেরকমটা বলছিলে বিশাখা, কারণ প্রত্যেকের গলায় মালা, কপালে তিলক কাটা, চন্দন দেওয়া, যে দৃশ্য সাধারণত হরিনাম সংকীর্তনের ক্ষেত্রে দেখা যায় সেই দৃশ্যই তুলে ধরা হচ্ছে বারংবার এবং তুলে ধরছি আমরা। এবং আর কিছুক্ষণের অপেক্ষা, এখানে এই স্পটে এসে উপস্থিত হবেন, এখানে যেখানে এই অনুষ্ঠান চলছে, এই মতুয়া সম্মেলন চলছে, সেখানে এসে উপস্থিত হবেন শান্তনু ঠাকুর। আমার ভিডিও জার্নালিস্ট তুলে ধরছে কাসর ঘন্টা বাজিয়ে, ঢোল বাজিয়ে, এখানে যে কাসর ঘন্টা বাজিয়ে যেই দৃশ্য উঠে এসেছে, কাসর ঘন্টা বাজিয়ে মতুয়া সম্মেলনের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান পালন করা হচ্ছে। বিশাখা।
আমরা সেই ছবিটাই দেখতে পাচ্ছি যে যেখানে মানুষ একেবারে এই উৎসবের আবহে মাতোয়ারা, সেখানে আর কিছুক্ষণ পরেই চলে আসবেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। আর তার আগে তারা একেবারে বাদ্যযন্ত্র বাজিয়ে যেভাবে এই আবহে আরো মাতোয়ারা হয়ে উঠেছেন সেই ছবিটাই আমরা দেখতে পেলাম। ধন্যবাদ প্রিয়াঙ্কা।
অযোধ্যা সেজে উঠছে, অযোধ্যার সংলগ্ন গোটা এলাকা সেজে উঠছে, উৎসাহে আবেগে টকবক করে ফুটছেন।
काली घाट पे वहाँ पे हमारी जगत जननी जगदम्बा पराम्बा भगवती सीता ही है, काली मैया के रूप में है। उनके नयनों में राम रहते हैं और जहाँ राम रहते हों वही पश्चिम बंगाल हमारा अयोध्या हो जाता है महाराज।